আসসালামু আলাইকুম সবাইকে, ইউটিউব এবং ফেসবুক পেজে স্বাগতম। আজকে আসলে খুব একটা স্পেশাল দিন হতে যাচ্ছে আমার জন্য। সারা জীবন তো আব্বুর থেকে বাইক কিনে নিলাম, সে অনেক বাইক কিনে দিয়েছে আমাকে, আমার অনেক শখ পূরণ করে দিয়েছে। তো আজকে আমি হচ্ছে আব্বুকে বাইক কিনে দেওয়ার জন্য পাবনাতে নিয়ে যাচ্ছি। হোন্ডা কোম্পানির বাইক তার পছন্দ হয়েছে। এখন ঈশ্বরদীতে হোন্ডা কোম্পানির শোরুম নাই, এজন্য পাবনাতে যাচ্ছি। তো দেখি আব্বু কোন গাড়িটা পছন্দ করে, ইনশাল্লাহ আব্বু যেটা পছন্দ করবে সেটাই কিনে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা সঙ্গে থাকুন, আমি দেখাবো ইনশাল্লাহ।
তো আমরা হচ্ছে এই যে রওনা দিয়ে দিলাম। আব্বু, আব্বুর বন্ধু মান্নান কাকা পিছনে বসে আছে। যাচ্ছি পাবনা শোরুমের উদ্দেশ্যে। তো ইতিমধ্যে যে পৌঁছে গেছি পাবনা শোরুমে। এখন আব্বু আর কাকাকে বললাম আপনারা দুজন দেখেন, যেটা পছন্দ হয় সেটাই নেন, কোনো সমস্যা নাই। তো তারা মোটামুটি বেশ ভালোই গাড়িগুলো দেখতেছিল এবং শোরুমের ম্যানেজার আব্বুদেরকে হেল্প করতেছে, কোনটায় কি সুবিধা আছে না আছে বুঝাই দিচ্ছে, তারাও বুঝে নিচ্ছে। তো আব্বুর একটু চা নাস্তার বিরতি নিল, বিরতি নিয়ে সিদ্ধান্ত নিল কোন গাড়িটা নিবে। তো এখান থেকে চা নাস্তা করে আবার শোরুমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা। তো ফাইনালি যে আব্বুর এই গাড়িটা পছন্দ হয়েছে, Honda SP shine, গাড়িটা 125 সিসি, এটাই সে নিল। বেশি বড় গাড়ি সে নিল না, কারণ আব্বুর শারীরিক অবস্থা খুব একটা ভালো না, সে অসুস্থ, তো সে হার্টের পেশেন্ট। তো গাড়ির এখন যে ব্যাটারিগুলো লাগানো হচ্ছে সব মোটামুটি ঠিকঠাক করে চেক করতেছে। আর ম্যানেজার সাহেব এর সঙ্গে এখন সব কিছু ডিলিংস হচ্ছে, টাকা পয়সা এখন লেনদেন হয়ে যাবে। তো এই তো বেশ ভালোই লাগলো ম্যানেজার সাহেবের কথাবার্তাগুলো। তো এখন হচ্ছে ছবি ওঠার পালা। আব্বু বিশাল বড় একটা চাবি দিয়ে ছবি ওঠাউঠি হচ্ছে, শোরুম থেকেই ছবি নিল। কাকা হচ্ছে আব্বুকে হেলমেট পরাই দিচ্ছে, আর এই যে উনি বোঝাই দিল। আব্বুর প্রথম নতুন বাইকের প্রথম ফার্স্ট রাইড। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।